আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতির পার্ট নিয়ে আলোচনা করব। স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে কোনটা না তো দূরত্ব নির্ণয়। সাধারণত স্থানাঙ্ক জ্যামিতিকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি আর একটা হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি মানে হচ্ছে টু ডি, টু ডাইমেনশন, আর ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে থ্রি ডি। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে কোনো বিন্দুর অবস্থান বলতে গেলে আমাদের লিখতে হয় এভাবে এক্স কমা ওয়াই এই আকারে। আর ত্রিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে যদি আমরা কোনো বিন্দুর স্থানাঙ্ক লিখি তবে আমাদের এক্স ওয়াই জেড। এ ব্যাপারটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। লেখচিত্র বলে একটা অধ্যায় আছে, সেই অধ্যায় আমরা খুব ভালো করে বুঝতে পারবো। এখন আমাদের এটুকু জানলেই যথেষ্ট। এবার দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির মধ্যে আমরা আজকে শিখব দূরত্ব নির্ণয়। প্রথমে আমরা একটা অক্ষ টেনেছি, এক্স অক্ষ ওয়াই অক্ষ দুটো। যে কোনো একটা তলে আমরা বিন্দু নিলাম P X one Y one, আর একটা বিন্দু নিলাম আমরা Q X two Y two. আমাদের উদ্দেশ্য হচ্ছে যে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়, তার মানে পি কিউ। তাহলে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় বলতে এই যে দূরত্ব, এটার কথা আমরা বলছি এটা। তাহলে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব আমরা কি করে বার করব? সেই জন্য আমরা প্রথমে পি বিন্দু থেকে একটা লম্ব টানব, পি বিন্দু থেকে একটা লম্ব টানব, আর একটা কিউ বিন্দু থেকে লম্ব টানব, আর একটা পি বিন্দু থেকে লম্ব টানবো। কার ওপর না তো কিউ এম এর ওপর। নাম দিলাম এ। এবার এখানে আমরা একটু লক্ষ্য করব যে যদি আমরা পি বিন্দুতে যাওয়ার চেষ্টা করি তাহলে আমাদের একটা নির্দিষ্ট পথে আমাদের পি বিন্দুতে যেতে হবে, যে কোনো পথ দিয়ে গেলে হবে না। সেটা কি, প্রথমে আমাদের এই পজিশনে আসতে হবে, মানে এক্স ওয়ান। প্রথমে আমাদের ও এন আসতে হবে, এক্স ওয়ান।
এক্স ওয়ান, তারপরে আমাদের উপরে যেতে হবে ওয়াই ওয়ান। একই রকমভাবে যদি আমরা কেউ কিউ বিন্দুতে যেতে চাই তাহলে আমাদের প্রথমে আসতে হবে ও এম এক্স টু, তারপরে আমাদের ও কিউ ওয়াই টু। তাহলে এখানে আমরা ও এন সমান ও এন সমান পেলাম এক্স ওয়ান, ও এম সমান পেলাম এক্স টু, তারপরে পি এন সমান পেলাম ওয়াই ওয়ান, আর কিউ এম সমান পেলাম ওয়াই টু। এবার আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে পি কিউ দূরত্ব নির্ণয়। এবার পি কিউ দূরত্ব নির্ণয় করতে গেলে আমরা ত্রিভুজ পি এ কিউ এর সাহায্য নেব। এবার পি এ কিউ এখানে আমরা দেখছি লম্ব টেনেছি মানে এটা নব্বই ডিগ্রি, কোণ এ হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে নব্বইয়ের উল্টো দিকে যে বাহুটা থাকে আমরা পি কিউ সেটা হচ্ছে অতিভুজ, আর পি এ যে বাহুটা সেটা হচ্ছে আমাদের লম্ব, আর কিউ এ যে বাহুটা সেটা হচ্ছে ভূমি। এটা ধরে আমরা অতিভুজের মানটা বার করব। এবার অতিভুজ বার করার আমরা একটা ফর্মুলা জানি। অতিভুজ বার করার ফর্মুলা কি না তো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। এবার আমরা লম্ব আর ভূমির মানটা কি করে পাবো? এবার এখানে আমরা যদি লক্ষ্য করি এটা এখানে P A R M N দুটো মানই একই হবে। পি এর মানটা হচ্ছে কার সঙ্গে সমান না তো এন এম এর সঙ্গে সমান, আর এইটুকুটার মান হচ্ছে পুরোটা হচ্ছে আমাদের এক্স টু। তাহলে এক্স টু থেকে যদি আমরা এক্স ওয়ান বাদ দিয়ে দিই, এক্স টু থেকে যদি আমরা এক্স ওয়ান বাদ দিয়ে দিই তাহলে আমরা এম এর মানটা পেয়ে যাব। তাহলে পি এ সমান কি পেলাম? পি এ সমান পেলাম X two minus X one, কিন্তু ওখানে স্কোয়ার আছে সেজন্য পি এ স্কোয়ার সমান এটা স্কোয়ার হয়ে যাবে, তাহলে X two minus X one whole square. এবার একই রকমভাবে আমরা কিউ এ এর মানটা এটুকুটা পাবো কীভাবে না তো কিউ এম কিউ এম থেকে যদি আমরা এ এম বাদ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমরা কিসের মান পাবো? কিউ এর মানটা পেয়ে যাব। তাহলে কিউ এম মানে হচ্ছে ওয়াই টু, আর এখান থেকে এইটুকুটা মানে এই যে মানটা সেটা হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে কিউ এর মান পেয়ে গেলাম। এবার আমাদের ওখানে স্কোয়ারের দরকার, সেই জন্য বোথ সাইড স্কোয়ার করে দিলাম। তাহলে প্লাস কিউ এ মানে হচ্ছে Y two minus Y one whole square. তাহলে আলটিমেট আমরা পি কিউ সমান কি পেলাম, বোথ সাইডে যদি আমরা স্কোয়ার রুট নিয়ে নিই তবে X two minus X one plus Y two minus Y one whole square. তাহলে দুটো বিন্দুর মধ্যে আমরা দূরত্ব বার করব কিভাবে? যদি দুটো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে এরকমভাবে তাহলে আমরা দূরত্ব বার করব X two minus X one whole square plus Y two minus one Y one whole square. এটার সাহায্যে আমরা দুটো বিন্দুর স্থানাঙ্ক বার করে দেখি। আগে দুটো বিন্দুর স্থানাঙ্ক নিলাম আমরা যে পি আর কিউ, আমাদের বার করতে হবে পি কিউ দূরত্ব। তাহলে পি কিউ দূরত্ব বার করার ফর্মুলাটা কি দেখলাম, মানে যে কোনো দুটো বিন্দু যদি এরকম হয় P P X one Y one আর কিউ যদি এক্স টু ওয়াই টু হয়, সেক্ষেত্রে আমরা পি কিউ বার করার ফর্মুলা কি দেখলাম, under root X two minus X one whole square plus Y two minus Y one whole square. তাহলে এই ফর্মুলার সাহায্যে আমরা দুটো বিন্দুর স্থানাঙ্ক বার করব। তাহলে আন্ডার রুট এখানে এটা হচ্ছে X one Y one X two Y two, তাহলে X two minus X one whole square plus Y two minus Y one whole square একক। তাহলে আন্ডার রুট, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তিন, তিনের স্কোয়ার নয়, প্লাস চার থেকে শূন্য বাদ দিলে চার, আর চার চারে ষোলো ইউনিট, তাহলে নয় পঁচিশ টোয়েন্টি ফাইভ, তাহলে পেলাম ফাইভ ইউনিট। তাহলে দুটো বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমরা এইভাবে দূরত্ব বার করতে পারি। এবার আমরা অঙ্ক কিভাবে করব বা অঙ্ক কিভাবে থাকবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা কিছু জিনিস মুখস্থ রাখব। ত্রিভুজ এ বি সি এর তিনটি শীর্ষবিন্দু যদি এমন হয় যে এ হচ্ছে X one Y one, B হচ্ছে এক্স টু ওয়াই টু এবং C X three comma Y three হলে ত্রিভুজ এ বি সি, এবিসিটা কেমন? এখানে আমরা প্রধানত চারটা কন্ডিশন পাবো। এক নাম্বার হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দুগুলি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু কিনা সেটা পাবো। দু নম্বর কন্ডিশন কি পাবো না তো সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু হবে কিনা সেটা আমরা দেখব। তিন নম্বর কন্ডিশন কি পাবো, সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু কিনা চেক করতে হবে। আর চার নাম্বার সবশেষে যেটা পাবো, সমকোণী সমদ্বিবাহু কিনা সেটা পাবো। এবার তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে আমাদের। এবার সমবাহু হওয়ার শর্ত কি? আমরা জানি কোনো একটা ত্রিভুজ কোনো একটা ত্রিভুজ সমবাহু হবে কখন? যখন তাদের তিনটা বাহু পরস্পর সমান হবে। তার মানে এবি সমান বিসি সমান এসি। এবার এ বিন্দুর স্থানাঙ্ক আমরা যদি এরকমভাবে দেওয়া থাকে X one comma X one comma Y one, B এর X two comma Y two আর সি এর X three comma Y three. তাহলে আমরা দূরত্ব বার করার ফর্মুলা দেখলাম, আরামসে এভাবে আমরা এবি দূরত্ব বার করতে পারবো, বিসি বার করতে পারবো, এসি বার করতে পারবো। কোন সূত্রের সাহায্যে? না তো এইভাবে দুটো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে এই ফর্মুলার সাহায্যে আমরা বার করতে পারবো। তিনটা দূরত্ব বার করার পর যদি তিনটা দূরত্ব সমান হয় তবে সেক্ষেত্রে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের শর্ত হওয়া শর্ত কি? না তো তিনটা বাহুই পরস্পর সমান আসবে, তিনটে বাহুর দূরত্ব বা তিনটা বাহুর সংযোজক সরলরেখাংশের দৈর্ঘ্য তিনটায় সমান হবে। এবার একই রকমভাবে যদি আমরা এটাকে সমদ্বিবাহু ত্রিভুজের জন্য অ্যাপ্লাই করতাম তাহলে কি হতো? না সেক্ষেত্রে সমবাহুর ক্ষেত্রে আমরা কি দেখলাম তিনটা বাহু সমান, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমান হতো, কারণ সমদ্বি মানে দুটো বাহু সমান। তাহলে যে কোনো দুটো বাহুর মান সমান হতো, সমান হতো। এবার আমরা দেখব সমকোণী। তাহলে সমকোণী হওয়ার শর্ত কি? আমরা কোনো ত্রিভুজকে সমকোণী হওয়ার একটা শর্ত জানি যে কোনো একটা ত্রিভুজ আছে আমাদের, কোনো একটা সমকোণী ত্রিভুজ আছে এ বি সি, নাম দিলাম X one Y one, X two comma Y two, X three comma Y three. তাহলে কোনো ত্রিভুজ সমকোণী হবে তখনই যখন অতিভুজের স্কোয়ার, অতিভুজ বলতে এখানে সমকোণের বিপরীতে যে বাহুটা থাকে সেটাকে আমরা অতিভুজ বলি, তাহলে অতিভুজের স্কোয়ার সমান যদি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যদি আমরা দেখাতে পারি তবে আমরা এটা বলতে পারি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে আমরা কি বার করব? যখন আমরা সমকোণী ত্রিভুজ দেখাবো তখন আমরা সেপারেটলি তিনটা আলাদা আলাদাভাবে এবি বার করব, বিসি বার করব আর এসি বার করব বা সিএ বার করব। বার করার পরে যদি আমরা দেখি যে কোনো একটির বর্গ যদি অপর দুটি বাহুর বর্গের সমষ্টির সঙ্গে সমান হয়, তবেই আমরা বলবো কি সমকোণী ত্রিভুজ, তার আগে বলবো না। কি বললাম? যে যে কোনো একটি বাহুর একটি বাহুর বর্গ যদি অপর দুটি বাহুর বর্গের সমষ্টির সঙ্গে সমান হয়, তবেই বলবো আমরা এটা সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু। এবার সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কী করে আমরা প্রমাণ করব? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হওয়ার জন্য আমাদের দুই নাম্বার শর্ত আর তিন নাম্বার শর্ত একসঙ্গে কমপ্লিট হতে হবে। কি বললাম? দুই নাম্বার শর্ত ও তিন নাম্বার শর্ত একসঙ্গে একসঙ্গে মানতে হবে। তার আগে আমরা বলতে পারি না। যদি একটা কন্ডিশন না মানে তাহলে ওটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু হবে না। তাহলে আমরা আশা করি বুঝতে পারি, একটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারবো। ধরি একটা ত্রিভুজে তিনটি শীর্ষবিন্দু যথাক্রমে এ চার কমা এক, বি এক কমা চার আর সি আট কমা আট। এবার এই কোনো ত্রিভুজের এই শীর্ষবিন্দুগুলি কোন ত্রিভুজের শীর্ষবিন্দু সেটা আমরা চেক করব। তাহলে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু বার করার জন্য কি করতে হবে? প্রথমে আমরা একটা ছবি আঁকবো। ছবি না আঁকলেও চলবে, কিন্তু ছবি যদি আঁকি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে আমাদের কি বার করতে হবে। তাহলে যে কোনো তিনটা বিন্দু নিলাম এ বি সি, এটা চার কমা এক, বি এক কমা চার আর সি আট কমা আট। তাহলে আমরা কি বার করলাম, মানে কি বার করতে হবে যে তিনটে বাহুই আমাদের বার করতে হবে। তিনটা বাহু বার করবো কিভাবে? তাহলে প্রথমে আমরা এবি বার করব। তাহলে এবি বার করার ফর্মুলা আমরা দেখলাম কি, যে X two minus X one whole square plus Y two minus Y one whole square.
ইউনিট। তাহলে এক থেকে চার বাদ দিলে আমাদের তিন, তাহলে মাইনাস তিন, মাইনাস তিনের স্কোয়ার করলে নয়, প্লাস চার থেকে এক বাদ দিলে তিন, তিন তিরিকে নয় ইউনিট, তাহলে নয় নয় কত আঠারো, তাহলে আঠারো ইউনিট। এবি বার করলাম, এবি বার করলাম। এবার কি বার করবো? বিসি বার করি এবার। তাহলে বিসি বিআরসি, তাহলে আট মাইনাস এক স্কোয়ার প্লাস আট মাইনাস চার স্কোয়ার ইউনিট সমান সাত থেকে আট থেকে এক সাত, সাত সাতে উনপঞ্চাশ যুক্ত চার, চার চারে ষোলো, তাহলে উনপঞ্চাশ পাঁচ ছয় পঁয়ষট্টি ইউনিট। তাহলে এবি হলো, বিসি হলো, এবার আমাদের কি বার করতে হবে? এসি। এবার এসি বার করি। তাহলে এসি বার করবো কীভাবে? একই রকমভাবে আট মাইনাস চার হোল স্কোয়ার প্লাস আট মাইনাস এক হোল স্কোয়ার, আট থেকে চার বাদ দিলে চার, চার চারে ষোলো প্লাস সাত, সাত সাতে উনপঞ্চাশ ইউনিট, ষোলো উনপঞ্চাশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এবার আমরা তিনটা মান দেখব। এবি পেয়েছিলাম রুট আঠারো, বিসি পেয়েছিলাম রুট পঁয়ষট্টি আর এসি পেলাম রুট পঁয়ষট্টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটো বাহু সমান, দুটো বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে আমরা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটো বাহু সমান হয়। একটু আগে দেখলাম আমরা যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো দুটি বাহুর মান সমান বা দৈর্ঘ্য সমান। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু যেহেতু কি পেলাম, বিসি সমান এসি, তার মানে শীর্ষবিন্দু তিনটি, তাহলে A comma B comma C শীর্ষবিন্দু তিনটি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। আশা করি আমরা ত্রিভুজের সমস্ত অঙ্ক পারবো। এবার পরবর্তীতে আমরা চতুর্ভুজ সম্পর্কে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা চ্যাপ্টারে যাব। ব্যাস।